আজকে পাঁচটার সময়তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকাদের নিয়ে এবং তাদের পরীক্ষা দিতে হবে নাকি দিতে হবে না কিংবা তাদের রিভিউ পিটিশন নিয়ে যা কথা বললেন, মোদ্দা কথা যদি আমি সবগুলোকে মোটা মোটা যদি আমি জিস্ট করি তাহলে পরে বোঝা যাচ্ছে যে পরীক্ষা কিন্তু আপাতত সবাইকে দিতেই হচ্ছে। যেহেতু রাজ্য সরকার রিভিউ পিটিশন করেছে, সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত চলছে গরমের ছুটি, রিভিউ পিটিশন এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট হয়নি। অ্যাকসেপ্ট হবে কি হবে না তার চান্সও খুবই কম, অর্থাৎ অ্যাকসেপ্ট হওয়ার চান্স খুবই কম। এটা আমি নয়, আইনজীবী অভিষেক মনু সিংভি নিজে বলেছেন। তো সেক্ষেত্রে চাকরিহারা সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাকে পরীক্ষা দিতেই হচ্ছে। যদিও ব্যাপারটি খুবই বেদনাদায়ক, কারণ তারা একবার পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তারা আবার কেন নিজেদের যোগ্যতার প্রমাণ করবে? কিন্তু যেটা হচ্ছে সেটা তো মানতেই হবে, সেখান থেকে তো আর পিছিয়ে গিয়ে লাভ নেই। অর্থাৎ পরীক্ষা সবাইকে দিতে হচ্ছে। তো এই পরীক্ষাতে কারা কারা বসতে পারবেন? অযোগ্যরা, অর্থাৎ যারা ক্লিয়ারলি যারা অযোগ্য তারা কি পরীক্ষায় বসতে পারবে বা কি বলা হয়েছে, চলুন সংক্ষেপে, খুবই সংক্ষেপে আপনাদের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেব। সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং আপনি কি পরীক্ষা দিতে চান নাকি চান না সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে চব্বিশ হাজার দুশো তিনজন শূন্যপদ ছাড়াও আরও বেশ কিছু শূন্যপদ তৈরি করা হয়েছে। অর্থাৎ চব্বিশ হাজার দুশো তিনটা যে শূন্যপদে চাকরি হয়েছিল এবং সেখানে নিয়োগ হয়েছে এবং সেই নিয়োগ প্রক্রিয়া পুরোপুরিভাবে বাতিল হয়েছে। তো শুধুমাত্র সেই শূন্যপদে নয়, আরও বেশ কিছু শূন্যপদে তৈরি করা হয়েছে। অর্থাৎ এখান থেকে ক্লিয়ার যে শুধুমাত্র যে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারাই যে শুধুমাত্র আবার পরীক্ষা দেবেন তেমনটা নয়, এবার নতুনরাও পরীক্ষা দেবেন। নতুনরা বলতে নতুনরার কথা অর্থ হচ্ছে যারা এত বছরে বিএড করেছে, যাদের সমস্ত এলিজিবিলিটি আছে এসএসসি দেওয়ার, অর্থাৎ এম এ করা আছে, বিএড করা আছে, সমস্ত কিছু করা রয়েছে, তারা সবাই এবারের পরীক্ষায় বসতে পারবে। অর্থাৎ শুধুমাত্র দু হাজার ষোলোর পরীক্ষার্থীরা পরীক্ষায় বসবে এটা নিয়ে যে একটা কথা তৈরি হচ্ছিল তেমনটা নয়। দু হাজার ষোলোর পরীক্ষার্থীরা তো বসতে পারবেই, তার সঙ্গে নতুনরাও বসতে পারবে, কিন্তু এক্ষেত্রে বেশ কিছু শূন্যপদ অ্যাড করা হয়েছে। তো সেক্ষেত্রে অনেক পোস্ট খালি পোস্ট রয়েছে এমনটা বলেছেন। শিক্ষকদের ক্ষেত্রে নবম এবং দশম শ্রেণীর জন্য, ভালো করে শুনে রাখবেন, নবম এবং দশম শ্রেণীর জন্য অতিরিক্ত এগারো হাজার পাঁচশো সতেরোটি শূন্যপদ তৈরি করা হয়েছে। অর্থাৎ নবম এবং দশম শ্রেণীর জন্য অতিরিক্ত এগারো হাজার পাঁচশো সতেরোটি শূন্যপদ তৈরি করা হয়েছে। ঠিক আছে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য ছ হাজার নশো বারোটি শূন্যপদ তৈরি করা হয়েছে।
গ্রুপ সিতে পাঁচশো সতেরোটি এবং গ্রুপ ডিতে এক হাজার শূন্যপদ তৈরি করা হয়েছে। তৈরি করা হয়েছে মানে হচ্ছে আগে যা শূন্যপদ ছিল সেটা তো থাকছেই, সেখানে তো কোনো কাটছাট হবে না, অর্থাৎ সেটা কমবেও না একটা, সেটা একটা বাড়বেও না। কিন্তু এবারে এই সমস্ত শূন্যপদগুলো অ্যাড করা হয়েছে, অর্থাৎ নবম দশমের জন্য এগারো হাজার পাঁচশো সতেরো, একাদশ দ্বাদশের জন্য ছয় হাজার নশো বারো, গ্রুপ সি এর জন্য পাঁচশো একাত্তর, গ্রুপ ডি এর জন্য এক হাজার শূন্যপদ অ্যাড করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে মোট শূন্যপদ তাহলে কত দাঁড়াচ্ছে? চুয়াল্লিশ হাজার দুশো তিনটি মোট শূন্যপদ হচ্ছে। চাকরিহারাদের নিয়ে নবম দশম শ্রেণীর তাহলে মোট শূন্যপদ হচ্ছে তেইশ হাজার দুশো বারোটি। ঠিক আছে, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে মোট শূন্যপদ হচ্ছে বারো হাজার পাঁচশো চোদ্দোটি। পাশাপাশি গ্রুপ সি ক্ষেত্রে দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে মোট শূন্যপদ হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশি। এক্ষেত্রে তার সঙ্গে নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে একত্রিশে মের মধ্যে আমরা বিজ্ঞপ্তি জারি করব। আইনি পরামর্শ নিয়ে তিরিশে মে আমাদের বিজ্ঞপ্তি দিতে হবে। বিকল্প পথ খুলে রেখে আমরা বিজ্ঞপ্তি জারি করব। ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাস আপনারা অ্যাপ্লিকেশনের জন্য সময় পাবেন। অর্থাৎ ষোলোই জুন থেকে শুরু হবে অ্যাপ্লিকেশন এবং সে চলবে হচ্ছে চোদ্দোই জুলাই পর্যন্ত। ঠিক আছে, হাতে সময় রেখে চোদ্দোই জুলাই আবেদনের শেষ দিন নির্ঘণ্ট করা হয়েছে। অর্থাৎ আপনারা ষোলোই জুন থেকে শুরু করে চোদ্দোই জুলাই পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ কেউ আপনারা মানে চিন্তা করবেন না, আপনারা অ্যাপ্লাই করে দেবেন। বিশেষত যারা নতুনরা রয়েছেন, যারা চাকরিহারা রয়েছেন, তাদের তো ইতস্তত একটা বোধ করবে যে যে পরীক্ষা আমরা পরীক্ষায় পাশ করলাম, পরীক্ষায় চাকরি পেলাম, শিক্ষকতা করছি বিগত সাত বছর থেকে, সেই পরীক্ষার জন্য আমাদের আবার ফর্ম ফিল আপ করতে হবে, আবার পরীক্ষা দিতে হবে, আবার পাশ করতে হবে, তারা একটু ইতস্তত বোধ করবে। কিন্তু যারা নতুনরা রয়েছেন তারা কিন্তু মোটেও ভাববেন না, যত তাড়াতাড়ি সম্ভব ষোলোই জুন যদি এক্সাম নোটিফিকেশন বেরোয় আপনারা ষোলোই জুনই করে দিন। ঠিক আছে, এখানে চোদ্দোই জুলাই পর্যন্ত কিন্তু ওয়েট করতে যাবেন না। হাতে সময় রেখে চোদ্দোই জুলাই অনলাইনে আবেদনের শেষ দিন। রিভিউ পিটিশনের সময় দেখে পনেরোই নভেম্বর প্যানেল প্রকাশ করা হবে, অর্থাৎ চোদ্দোই ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত আবেদন হবে। এক্ষেত্রে বলা হয়েছে পনেরোই নভেম্বর প্যানেল প্রকাশ করা হবে, কিন্তু পরীক্ষা কবে নেওয়া হবে সে ব্যাপারে কিন্তু কিছু বলা হয়নি। তো সেক্ষেত্রে আমরা এক্সপেক্ট করব চোদ্দোই জুলাই থেকে পনেরোই নভেম্বরের মধ্যে এই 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 এজ গ্যাপ, এই যে ডেট গ্যাপের মধ্যেই কী হবে, এক্সাম হবে, অর্থাৎ July, August, September, October, November. অর্থাৎ যদি মোটামুটি আমরা যদি একটা হিসাব করি তাহলে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে পরীক্ষা হওয়ার কথা রয়েছে। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে পরীক্ষা হবে, অর্থাৎ পুজোর প্রায় মাঝে মাঝে পরীক্ষা হবে, ঠিক আছে। এটা কিন্তু একটা বোঝা আছে, যদিও ক্লিয়ার কোনো ডেট এখনও পর্যন্ত রাজ্য সরকার দেয়নি। কুড়ি নভেম্বর থেকে কাউন্সিলিং শুরু হবে, অর্থাৎ কুড়ি নভেম্বর থেকে কাউন্সিলিং শুরু হয়ে যাবে। এক্ষেত্রে একটি কথা কিন্তু খুবই ইঙ্গিতপূর্ণ। সেক্ষেত্রে কি বলেছে মুখ্যমন্ত্রী, যদি রিভিউতে কিছু বিচার না হয় আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে পুরোটা করে দেব। অর্থাৎ এতদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কারোর চাকরি যাবে না এবং যাদের চাকরি যাবে তাদের দায়িত্ব আমার, বা এরকম কিছু একটা বলেছিলেন। কিন্তু এবার তিনি কিন্তু বলছেন যে যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে পুরোটা করে দেব। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল যে মুখ্যমন্ত্রী কিন্তু এখন নিজেও শিওর নন যে আদৌ রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হবে নাকি। যদি তিনি বিন্দু মাত্র যদি তিনি শিওর হতেন তাহলে এই কথাটি তিনি বলতেন না। তিনি বলতেন জাস্ট আমি একটা নোটিফিকেশন বের করলাম, যেহেতু আমাদের বের করতে হবে, এটা জাস্ট একটা নোটিফিকেশন নামমাত্র, আপনাদের কিছু ভাবার দরকার নেই, আপনাদের চাকরি বহাল থাকছে, আপনারা যেরকমভাবে করছিলেন সেরকমভাবেই করবেন, আপনাদের কোনো সমস্যা নেই। সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করা রয়েছে, এখান থেকে আমরা একটা পজিটিভ রেসপন্স বের করে আনবই আনবো। তো তিনি কিন্তু সেটা বলেননি। তিনি বলেছেন যে রিভিউতে যদি কিছু বিচার না হয় তাহলে নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে পুরোটা শেষ করে দেব। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকেই যায়। এমনটা নয় আমি বলছি যে সবার চাকরি চলে যাক, এমনটা নয়, আমরা কেউ চাই না যে যোগ্যদের চাকরি যাক, তবু যেটা ফ্যাক্ট সেটাকে যত তাড়াতাড়ি এক্সেপ্ট এক্সপেক্ট করা যায় অ্যাকসেপ্ট করা যায় ততটাই ভালো। তাহলে পরে আপনাদের পরীক্ষা দিতে সুবিধা হবে। না হলে আপনারা যদি দুমনায় থাকেন যে পরীক্ষা হবে না, পরীক্ষা দেব না বা কিছু তো একটা হবেই, তাহলে সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা খারাপ হবে। পরীক্ষা আপনারা সেরকমভাবে সেই ফোর্স নিয়ে, যেই ফোর্স নিয়ে নতুনরা দেবে সেই ফোর্স নিয়ে আপনারা দিতে পারবেন না। এটা তো জাস্ট ক্লিয়ার একটা ব্যাপার। তো সেক্ষেত্রে কী হবে যে আপনাদের রিভিউ পিটিশনও অ্যাকসেপ্ট হবে না, সেটাও খারিজ হয়ে যাবে এবং সেই সঙ্গে আপনারা পাসও করতে পারবেন না, অর্থাৎ আপনাদের একুলও গেল ওকুলও গেল। সেই জন্য ফ্যাক্ট যেটা রয়েছে সেটাকে অ্যাকসেপ্ট করে আপনারা পড়াশোনাটা অ্যাটলিস্ট শুরু করুন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।